আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে জানতে পারবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন সময় কতবার পড়লে বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন, দারিদ্রতা দূর হবে, অভাব অনটন থেকে মুক্তি পাবেন, দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পাবেন, মনের আশা পূরণ হবে, গুনাহ খাতা মাফ হবে। সেই সাথে প্রিয় দর্শক, জান্নাতের ধনভাণ্ডার লাভ হবে, জান্নাতের খাজানা লাভ হবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে এমন তিনটি গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে জানিয়ে দিব, যেই দোয়ার মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি যুক্ত রয়েছে এবং দোয়াগুলোর গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আলোচনা করব। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। উপকারী মনে হলে প্রিয়জনের কাছে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটি জিকির। আর জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্যবার তাকে স্মরণ করার জন্য নির্দেশ করেছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে সফলতা অর্জন করো। পবিত্র কোরআনে জিকির থেকে বিমুখ ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে, যে ব্যক্তি আমার স্মরণে বিমুখ থাকবে অবশ্যই তার জীবন যাপন হবে সংকুচিত, আর তাকে কিয়ামতের দিন উঠাবো অন্ধ করে। সূরা তাহা আয়াত 124।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অন্য স্থানে বলেন, তুমি নিজ মনে আপন রবকে স্মরণ করো সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ সুরে, আর গাফেলদের অন্তর্ভুক্ত হয়েও না। জিকিরকে বলা হয় সব ইবাদতের রূহ। যারা আল্লাহর স্মরণ থেকে গাফেল থাকে তাদেরকে মৃত ব্যক্তির সঙ্গে তুলনা করেছেন স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহর জিকির করে এবং যারা আল্লাহর জিকির করে না তাদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত ও মৃতের মতো। সহিহ বুখারী হাদিস নম্বর 6407। প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন, আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না। এবং আল্লাহ তাআলার সত্তা সব কিছুর ঊর্ধ্বে, সব শক্তিধর বস্তু আল্লাহ তাআলার সামনে একেবারে তুচ্ছ ও ছোট। প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কখন পড়তে হয়? যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কাজের মুখোমুখি হই, যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে, তখন এই বাক্যটি পড়তে হয়। এছাড়াও শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয়। মুয়াজ্জিন আজানের সময় যখন হাইয়া আলা সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলে, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি বলতে হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি গুরুত্বপূর্ণ একটি আমল, এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে একাধিক হাদিসে নবীজি থেকে হাদিস বর্ণিত হয়েছে। এই জিকিরকে নবীজি কখনো জান্নাতের গুপ্তধন, কখনো জান্নাতের ধনভাণ্ডার, আবার কখনো জান্নাতের অন্যতম দরজা বলেছেন। চলুন নবীজি এ প্রসঙ্গে কি বলেছেন সে সম্পর্কে সরাসরি হাদিস থেকে জেনে নেই। হাদিসে রয়েছে, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দেব? আমি বললাম, জি হ্যাঁ, অবশ্যই বলে দিন। তারপর নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসে রয়েছে, হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার প্রিয় নবী আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটির সন্ধান দিব না? আমি বললাম, জি হ্যাঁ, অবশ্যই দেন ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসে রয়েছে, হযরত কাইস ইবনে সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নামাজরত থাকা অবস্থায় একবার নবীজি আমার পাশ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে আঘাত করে, অর্থাৎ ইশারা করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, জি হ্যাঁ, অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ। তারপর নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসে রয়েছে, হযরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি একবার নবীজির পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে ডেকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসগুলো শোনার পর আপনারা বুঝতেই পারছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল একটি আমল। এবার আসুন এমন তিনটি গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে জানিয়ে দেই, যেই দোয়ার মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি যুক্ত রয়েছে। ১ নম্বর দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়া পড়বে, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করবে, আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন, আল্লাহ তাআলা তাকে আকস্মিক দুর্ঘটনা থেকে হেফাজত করবেন। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তানও তার থেকে দূর হয়ে যাবে। সুতরাং প্রিয় দর্শক, কোথাও যাওয়ার উদ্দেশ্যে যখন ঘর থেকে বের হবেন তখন এই দোয়াটি অন্তত একবার পরে বের হবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবেন। 2 নম্বর দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দোয়ার আমলের মাধ্যমে আল্লাহ তাআলা 70টি বড় বড় বিপদ থেকে আমলকারীকে হেফাজত করবেন। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু নাইম ও ইবনে আবি শাইবা রহিমাহুমাল্লাহ তারা বলেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পড়বে, 100 বার নয়, মাত্র একবার পড়বে, আল্লাহ তাআলা তার 70টি বিপদ দূর করে দিবেন। সেগুলোর মধ্যে সর্বনিম্ন বিপদ হচ্ছে দারিদ্রতা, আর অন্যান্য বিপদগুলো এর থেকে বড় বড়। সুবহানাল্লাহ। সুতরাং যে ব্যক্তি এই দোয়ার আমল করবে, আল্লাহ তাআলা তার দারিদ্রতা দূর করে দিবেন, সেই সাথে আরও বড় বড় 70টি বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আজকের 3 নম্বর দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই দোয়ার আমলের মাধ্যমে আল্লাহ তাআলা জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, সকল দোয়া কবুল করেন। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়া পড়ে অতঃপর বলে আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, অথবা যে কোনো দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, তার জীবনের সকল গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওর শেষ দিকে আরও একটি গুরুত্বপূর্ণ জিকির বা আমলের কথা জানিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সকল হাদিসগুলো শোনার পর আপনারা বুঝতেই পারছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কত পাওয়ারফুল এবং শক্তিশালী একটি আমল। সুতরাং অবশ্যই এই গুরুত্বপূর্ণ আমলগুলো করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।